ভূতের কাণ্ড। সন্ধে নেমেছে। কলকাতার এক পুরনো বাড়িতে রঞ্জন একা বসে কাজ করছে। হঠাৎ বাইরে থেকে একটা চাপা আওয়াজ ভেসে এলো। মনে হল যেন কেউ হেঁটে চলেছে। রঞ্জন তাকিয়ে দেখল, দরজা একটু খোলা। কিন্তু সে তো দরজা বন্ধ করেছিল। কিছুক্ষণ আগেও তো সব ঠিকঠাক ছিল। হাতের কাজ ফেলে রঞ্জন উঠে দাঁড়াল। ঘর অন্ধকারাচ্ছন্ন, মোমবাতির আলোয় সবকিছু কেমন ছায়াময় দেখাচ্ছে। সে সাহস সঞ্চয় করে দরজার দিকে এগিয়ে গেল। দরজার কাছে এসে সে দেখল, মেঝেতে একটা পায়ের ছাপ পড়ে আছে। কিন্তু বাড়িতে তো কেউ নেই। রঞ্জনের শরীর দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। কিন্তু সে সাহস হারাল না। ভূতফুত বলতে কিছু হয় না, নিজেকে বারবার বলল সে। পায়ের ছাপ অনুসরণ করে সে চলতে শুরু করল। পায়ের ছাপগুলি তাকে বাড়ির ছাদে নিয়ে গেল। ছাদে পৌঁছে রঞ্জন দেখতে পেল, ছাদের এক কোণে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। রঞ্জনের গলা শুকিয়ে গেল। ছায়ামূর্তিটি আস্তে আস্তে তার দিকে এগিয়ে এলো। রঞ্জন পেছনে পা বাড়াতেই পা ফসকে পড়ে গেল। একটা তীব্র চিৎকার করে সে উঠে পড়ল। আচমকা সে আবিষ্কার করল, সে তার নিজের ঘরে বসে আছে। ঘরের সবকিছু ঠিকঠাক। সামনে খোলা বই, মোমবাতি জ্বলছে। কিন্তু পায়ের